জি বাংলায় বেশ কিছু নতুন ধারাবাহিক আসতে চলেছে, আর সেই নতুন ধারাবাহিকগুলোকেই জায়গা করে দিতে নাকি জগদ্ধাত্রী, পরিণীতা এবং ফুলকি এই তিনটি ধারাবাহিকের টাইম স্লটে বড় পরিবর্তন আসছে। এই তিনটি ধারাবাহিকের মধ্যে কিছু ধারাবাহিকের নাকি টাইম স্লট পরিবর্তন হবে এবং একটি ধারাবাহিক নাকি শেষ হয়ে যাবে, এই রকম খবরই শোনা যাচ্ছে। জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যা। ওদিকে জি বাংলায় নতুন ধারাবাহিক রানী ভবানীও আসার কথা ছিল, কিন্তু চ্যানেল এখন রানী ভবানী ধারাবাহিক আনবে না, কারণ স্টার জলসায়ও একই বিষয়ের ওপর নতুন ধারাবাহিক আসছে। তবে জি বাংলায় নাকি অন্য ঐতিহাসিক বিষয়ের ওপর নতুন ধারাবাহিক আসতে চলেছে। আর এই সকল নতুন ধারাবাহিকগুলোকেই জায়গা করে দিতে নাকি পরিণীতা আর ফুলকি ধারাবাহিকের টাইম স্লট বদলে দেওয়া হবে, আর জগদ্ধাত্রী ধারাবাহিকটিকে নাকি শেষ করে দেওয়া হবে, এমন খবরই সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই যে এই খবরগুলোর মধ্যে কোনোটাই কিন্তু সত্যি নয়। মানে এই তিনটে ধারাবাহিক শেষ হয়ে যাওয়া অথবা ধারাবাহিকের টাইম স্লট পাল্টানোর খবরটা কোনোটাই কিন্তু সত্যি নয়। জগদ্ধাত্রী ধারাবাহিক তো এই মুহূর্তে শেষ হওয়ার কোনো প্রশ্নই নেই। ওদিকে ফুলকি এবং পরিণীতা ধারাবাহিক যেই স্লটে সম্প্রচার হচ্ছে সেই স্লটেই সম্প্রচার হবে। নতুন ধারাবাহিক এলেও সেই ধারাবাহিকগুলো অন্য কোনো স্লটে আসবে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।